নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, তোমরা যারা ডিপ্লোমার রিসেন্ট যে এক্সামিনেশান অর্থাৎ তোমাদের odd semester external theoretical examination দিয়েছিলে, তো তাদের জন্য একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট নোটিশ কিন্তু পঁচিশ এক দু হাজার চব্বিশ তারিখে তোমাদের পাঠানো হয়েছিল স্টেট কাউন্সিল থেকে, যেটাকে তোমরা নোটিশ বলতে পারো বা মেল বলতে পারো। তো যাই হোক না কেন, তো মেলটার বিষয়বস্তু কী সেটা নিয়েই আজকে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো দেখো, লেখা রয়েছে kind attention to the principal or principal in charge all concern diploma institute. সমস্ত ধরনের যে সমস্ত ডিপ্লোমা ইনস্টিটিউট রয়েছে তাদের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ দিকে এই নোটিশটি বা এই মেলটি পাঠানো হচ্ছে যে sir or madam, you are kindly requested to send the information regarding the student of your institute who are marked as R A. R A জিনিসটা কি সেটা আগে বলি। তো তোমাদের RA মানে হচ্ছে রিপোর্ট এগেনস্ট, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা কোনো ধরনের এক্সাম, যে কোনো ধরনের তোমাদের যে এক্সাম হচ্ছে অড সেমিস্টার এক্সাম, সে ফার্স্ট সেমিস্টার হোক, থার্ড সেমিস্টার হোক বা ফিফথ সেমিস্টার, যারা এক্সামিনেশান দিয়েছো তাদের মধ্যে অনেক স্টুডেন্ট কিন্তু অসৎ উপায় অবলম্বন করতে গিয়েছিলে। তার মধ্যে যে সমস্ত স্টুডেন্টরা অসৎ উপায় অবলম্বন করা মানে বিভিন্ন ধরনের চিটিং ম্যাটেরিয়াল নিয়ে যাওয়া বা ধরো তোমাদের হচ্ছে কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে যাওয়া, এই সমস্ত নিয়ে যাওয়ার ফলে তারা কিন্তু ধরা পড়ে যায় এবং সেই ধরা পড়ার পর তাদের খাতা RA করা হয় বা রিপোর্ট এগেনস্ট করা হয়। তো সেই সমস্ত স্টুডেন্টদের ইনফরমেশান কিন্তু পাঠাতে বলা হয়েছে। কী লেখা রয়েছে তারপর, R A in odd semester external theoretical examination, তোমাদের যে অড সেমিস্টারের থিওরি এক্সাম হয়েছিল সেক্ষেত্রে হেল্ড ইন জানুয়ারি দু হাজার চব্বিশ। তো তোমাদের রিসেন্ট যে জানুয়ারি দু হাজার চব্বিশ এক্সাম হয়েছে তাতে কিন্তু কিছু স্টুডেন্টের খাতা RA হয়েছে। তো যাদের খাতা RA হয়েছে তাদের জন্য এই নোটিশটা আরও গুরুত্বপূর্ণ। তো কি বলা হয়েছে, বলা হয়েছে দেখো, kindly send the aforesaid information to the council. তো এই রিলেটেড সমস্ত ধরনের ইনফরমেশান কিন্তু কলেজ বা ইনস্টিটিউটের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ দিকে পাঠাতে বলা হয়েছে কাউন্সিলে at exam cell W B S C T V E S D দু হাজার বাইশ at the rate Gmail dot com, এই যে তোমাদের মেল আইডি দেওয়া রয়েছে, in prescribed Excel file format attached herewith latest by পঁচিশ এক দু হাজার চব্বিশ। তো এটা কিন্তু আগেকারই নোটিশ, তো পঁচিশ তারিখের মধ্যেই পাঠানোর কথা বলা হয়েছিল। তো যাই হোক, আশা করি এখন কিন্তু এই নোটি এটা চলেও গেছে উপরে।
বা এমনটা হতে পারে কিছু ডেট কিন্তু পরিবর্তনও হতে পারে। তো যাই হোক, we solicit your kind cooperation in this regard. তো আমি মেনলি এই নোটিশটা তো তোমাদেরকে দিলাম, তার সাহায্যে বুঝিয়ে দিলাম RA জিনিসটা কি। তো তোমাদের এই RA হয়ে যাওয়ার পর স্টুডেন্টদের কি করতে হয়? তো স্টুডেন্টদের কিন্তু একটা হিয়ারিং হয়। তো তোমাদিকে যে স্টেট কাউন্সিলের অফিসিয়াল যে তোমার ঠিকানা রয়েছে, অ্যাড্রেস রয়েছে, সেখানে যেতে হবে এবং সেখানে গিয়ে তোমাদিকে কিন্তু তোমাদের এই অসৎ উপায় অবলম্বনের পক্ষে যে যুক্তি তুমি দিতে চাও সেটা কিন্তু দেবে। তারপর তারা বিবেচনা করে দেখবে যে তোমার যুক্তিগুলো সত্যিই খাটে কিনা। তারপর তোমার দুটো উপায় হতে পারে। এক হচ্ছে যে তুমি যদি উপায় মনে হয় যুক্তিযুক্ত, তাহলে তোমার রেজাল্ট কিছু ক্ষেত্রে হেল্ড হতে পারে বা আটকে রেখে দিতে পারে, বা তোমার যদি যুক্তিযুক্ত না মনে হয় সেক্ষেত্রে তোমার সেই সাবজেক্টে সাপ্লিও আসতে পারে। তো এটাই ছিল নোটিশ যেটা তোমাদের পাঠানো হয়েছিল পঁচিশ এক দু হাজার চব্বিশ তারিখে। তো যাই হোক, কালকে আমি নোটিশটা দিতে পারিনি, বাট আজ তোমাদের দিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।